তৈরি হয়ে গেছি, দেখো আজকে শাড়ি পরেছি, আজকে শাড়ি পরেছি, আমি তৈরি। মেয়ে আর ওর বাবা এখন করে নিচ্ছে, স্নান টান সব হয়েছে, মেয়েও তৈরি, ওর বাবা জামা প্যান্টটা শুধু পরবে ব্যাস। চলো এবার এগোই, আমার জামাই চলে আসবে বারোটা নাগাদ চলে আসবে, কালকে কথা হয়ে গেছে, গিয়ে দেখা হবে। হ্যাঁ গলা কেটে দিচ্ছে।
বৌদি ঘুমায় না,
হসপিটাল নিয়ে যাওয়ার মতো অবস্থা।
কেন কি
যন্ত্রণা, হসপিটাল আর বাড়ি,
শ্বাসকষ্ট,
শ্বাসকষ্ট।
হ্যাঁ
কার শ্বাসকষ্ট?
হসপিটাল নিয়ে যাবে এরকম অবস্থা, বুঝেছো? রাত শুনলাম একটা সময় পায়খানা হচ্ছে না,
সন্ধ্যেবেলায় লুচি খেয়েছে, রাতেও লুচি খেয়েছে, তারা হবে না কি হবে?
না,
ও তো বলছিল কদিন ধরে পায়খানা হচ্ছে না।
ওই ওই
এই অবস্থা দুবার লুচি খাওয়া যায় না।
শনিবার দিন শ্রাদ্ধ গেছে, রোববার, আজকে রোববার, আজকে একটা প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর কাঠুরিয়া যারা আছে প্রত্যেকের জন্য একটু ডাল ভাতের আয়োজন করা হয়েছে। মা যেহেতু নিরামিষ খেতেন তার জন্য নিরামিষই ব্যবস্থা করা হয়েছে সব। আমার দুই মাসি এখন জীবিত আছে, কিন্তু দুই মাসির কেউ একজনও এই অনুষ্ঠানে আসতে পারেনি, শ্রাদ্ধতেও আসতে পারেনি। একজন তো অসুস্থই, আর একজনের মানে নিয়ে আসার সমস্যার জন্য আসতে পারেনি গো। ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু দেখা করাবো, সেটা হয়ে উঠলো না।
আসবে তো
কি জানি, যদি তাড়াতাড়ি আসে, এখনো আসেনি, আমরা আর কত দেরি করবো।
আছে তো বললাম তো আছে। ওই তো দই কাটার চামচ এটাই। হ্যাঁ, ওপরেরটা উপরে আছে না, এটা দেওয়া যাবে।
আমি সব
মা নেই, ক্লাব নেই, আমি কোথায় থাকবো? পাঁচ ঘন্টা করে কোথায় বসবো?
আমাদের ঘরে আমি সব সময় থাকি, কোনো ব্যাপার নেই।
সবাই যেন ছিঁড়ে পায়, ছিঁড়ে
তারপরে উত্তম সব সময়
বড় চামচ
চিন্তার কি আছে? কাকুর কাছে যাবেন না কেন?
দেখলাম মানে আমরা তো আমাদের অটো করে চলে এসেছি, বাসে বসে তো আসিনি।
অটো নিয়ে এসছো?
হ্যাঁ, বাসে বসে পারতাম না এগুলো আসতে, বুঝলি তো? চিংড়িহাটা নাই।
মালাটা একটু ঠিক করে দে না, মালাটা একটু ঠিক করে দে, ফোনটা রাখ, ফোনটা রাখ, ঠিক করে দে মালাগুলো, মালাগুলো চেয়ার উল্টে যাবে। ঠিক করে মুখটা যাতে ইয়ে হয়।
আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
নিচ থেকে কিছু মালা ঝুলিয়ে ঝুলিয়ে দে মামন, হ্যাঁ কিছু মালা নিচ থেকে এরকমভাবে ঝুলিয়ে দে, ভালো লাগবে।
একে একে সবাই আসছে, নিমন্ত্রিত অতিথিরা মালা দিচ্ছে, নানান রকমের স্মৃতি আলোচনা হচ্ছে।
জগৎপুর ছাড়িয়ে
কালকে নিজেকে দেখবেন।
মানে তোমাকে এখন তুলে নিচ্ছে, তোমাকে তুমি আবার দেখবে কালকে যখন ভিডিওটা, তুমি নিজেকে দেখতে পারবে, সেটাই বলছে।
আনন্দপল্লী মিনা মার্কেটের উল্টো দিকে, মিনা মার্কেট একটু আগে, প্রমোদগড়ের উল্টো দিকে, প্রমোদগড়ের ছেড়ে মোবাইলের দোকানটা।
পপুলার হয়ে গেছে।
টুম্পা সেদিনকে দেখে
আমার মাসিরা মাসিরা সব এই ভিডিওতে দেখে, দেখতে তো পাচ্ছে না
চেষ্টা করছি এক অটো, এক অটো
হ্যাঁ, টুম্পা সেদিনকে
ভিডিওতে।
জগৎ বাজার ওই পারে, আমার বাড়িটা এই পারে, সেই এপারের যে অটো আছে এক অটো দিয়ে আমার ঘরের সামনে নামবে।
দেখে বলছে, ও মা দিদা এরম হয়ে গেছিল। আমি বলছি হ্যাঁ, লাস্টে তো তোরা দেখিস না, কি করে জানবি, আমরা দেখেছি।
সাথী সংঘ ক্লাব আনন্দপল্লী এক অটো
ওরা তো ভালো অবস্থায় দেখছে না।
যাই হোক, বুঝে দাও একটা।
তাও অল্প দিনে উনি সুস্থ করে চলে গেছেন, তাই থেকে কষ্ট পান, কষ্টটা তো আর কেউ করতে পারবে না।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
না না, বেশি দিন ঘুরলে আবার অনেক কষ্ট পেত তার থেকে।
না না, এমন কিছু কষ্ট পায়।
ভাই এসছে।
মাসিমাকে দেখা
আরে আমাকে সাত আটবার ফোন করেছে, আমি তো ছিলাম পকেটে ফোন, আর এদিক দিয়ে না হাতে হাতে জিনিসপত্র।
এটা মেয়ে, এই মেয়ে জামাই, আমাদের দুই নাতনি।
চলো দুজনকে দেখবে, চলো মালা দেবে, চলো।
দিদন না, এটা বম্মা।
বম্মা বম্মা কে জয় ওই তো তুই তো এই তো ইয়ে ওইটা সবুজ রঙের গ্রে কালার।
পেছন দিকটা একটু হ্যাঁ চেপে বসিয়ে দাও।
গেছে আরেকজন আবার এসছে, বাবুরই একজন বন্ধু বানালোই আমার বন্ধু হয়ে গেছে। আর
ও ওলে ওলে, তোমার তো মনেই নেই। হুম, তোর মনে আছে?
এইটুকুন ছিল তুমি, এইটুকুন ছিল,
হ্যাঁ, ওর মনে আছে।
ও তো ছোট।
আর ওর মুখ তো এক হয়ে গেছে এখন। এ মুনু, তুমি তো আমাকে ভুলে গেছো, হ্যাঁ? তুমি আমাকে ভুলে গেছো? হুম,
ওরেই লাগছে বাচ্চা।
ওখানে বসো।
কি খাবে?
কি বুনু, কি খাবি সোনা?
কি খাবে? চলো চলো, কি খাবে?
যাও দাদুর সঙ্গে যাও, কি খাবে বলো?
খাবি না?
খাবে না, ও খাওয়াবো না।
এবার কি চকলেট না কি?
কি খাবে বলো? খেলবি বাইরে গিয়ে পরে।
হয়ে গেছে তো কমপ্লিট কিন্তু তুই ভুল করেছো, মানে আগে রিপোর্টটা দাওনি।
দিয়েছে, পুরোটা দেয়নি, পুরোটা দেয়নি, পুরোটা দেয়নি, ষাট ষাট শতাংশ দিয়েছে, একশো টাকার মধ্যে ষাট টাকা।
কারণটা কি?
অ্যাডভান্স দিয়েছে, অ্যাডভান্স অ্যাডভান্স আপনার মানে এ হয় না, পুরোটা তো হবে না।
ব্যাগে
ষাট শতাংশ দিয়েছে, এবার বাকি টাকাটা।
ও আমাকে নাকি আর্টিস্ট দেখছে।
হ্যাঁ তাই তো, সত্যি তাই।
এই এখন তুমি
তখন তোর কি মনে হচ্ছে বল? আমার মেয়েও দেখে, আর ও তো সবসময় ঘাটে, আমার দিকে এক্সপার্ট।
তাই না?
সবচেয়ে ভালো ছিল শিব ঠাকুর।
মা বেরিয়েছে ওইটা দেখবে না তুমি? ও বার করে দেয় ঘেটে।
কালকে দেখবি,
কালকে দেখবি।
অনেক দেরি করে আসলে।
আবার ওই টুম্পাকে নিয়ে
শাশুড়ি শ্বশুর
ওই ওই চেয়ারটা গিয়ে বলো, চেয়ারটা গিয়ে বস।
কেউ ভালো নেই গো, কেউ ভালো নেই।
ওই জন্য
ওই বড় বলছি, এই তোমার ডাকছে, ডাকছে, যাও।
এই হ্যাঁ আসো, এসো আমাদের ওই বাড়িতে এসো কাকি, মানাকে নিয়ে এসো। হ্যাঁ
না পায়খানা বেরোচ্ছে না।
মাইক দিয়ে দেবো, ঠিক আছে? আর তোর বাবা মার কানে হেডফোন লাগিয়ে দেবো, চিল্লাবি খুব জোরে জোরে।
আমার বাবা জানা আমাকে একদম চোখে হাত।
মেজদাদের বাড়ির ছাদটা না অনেক বড়, আর এত সুন্দর ভিউটা না, ওই পাশটায় তো পুরো ভেরি, সব নৌকো যাচ্ছে, দারুণ ব্যবস্থা করা হয়েছে।
এদিকটায় রান্নার
আমাদের মেজদাদের নিজেদের বাড়ির ছাদেই হয়েছে সব আয়োজন। এদিকেই কালকে শ্রাদ্ধ হয়েছিল, আর আজকে এখানে রান্নাবান্না হচ্ছে, আর ওই পাশটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। মা যা যা পছন্দ করতো সবই আয়োজন হয়েছে। এই যেখানে সবাই খেতে বসেছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কাঠুরিয়া।
খাচ্ছে, হাত দিয়ে খাচ্ছ তো? এ মা এত বড় হয়ে গেছে এখনো হাত দিয়ে খেতে পারে না। এ বাবা, বন্ধুদের বলে দেবো, বন্ধুদের বলে দেবো। মুখ বন্ধ, বলবো না, বলবো না, খাও শোনো, খাও তুমি খাও। ওই টাকা খেয়ে দেখিয়ে দিল, দেখেছো? পারে তো আমার বোন সব পারে।
হ্যাঁ বসবো এই ইয়েদের।
আসার সময় এই রান্নার ওখানে গেলাম, রান্নার ঠাকুরমশাইকে বলে আসলাম রান্না খুব সুন্দর হয়েছে। আমার মাও রাঁধতে খুব ভালোবাসতেন আর লোক খাওয়াতেও খুব ভালোবাসতেন। তাই মায়ের রান্না, মায়ের কাজে নিরামিষ রান্না হয়েছিল, আর প্রতিটা রান্না প্রতিটা রান্না প্রত্যেকে খুব ভালো খেয়েছে, খুব বলেছে যে খুব ভালো হয়েছে রান্না। তাই ঠাকুরমশাইকে বলে আসলাম রান্নার ঠাকুরকে যে রান্না খুব ভালো হয়েছে, প্রত্যেকে বলছে।
চল আর কোথায়? ওই তো মাসি। তাই তো মাসি না আসলে হয়, মাসি না আসলে মা কষ্ট পাবে। আসো। টোকন, ও ভেতরে ঢোক। এই আমি দেখে দেখে এই গেলাম খেতে। আসো। টোকন কোথায়? নোটন? এ মা টোকন আসলে তো কাঠুরিয়া গো। আর নোটন?
নতুনের দোকান ফোকান করে তোমার মেয়ে পড়তে গেছে, ছেলে পড়াতে এসছে।
তোমার মেয়ে আর তোমার ছেলে? আসো আসো ভেতরে আসো। আসো। ওই যে মালা, ওই যে ঠাকুরের ইয়ে।
বুঝতে পেরেছি, বড় সার্জেন, বড় সার্জেন। ডিভাইন থেকে এগিয়ে গিয়ে ডান দিকে যে বিল্ডিংটা, ওইখানে বসে।
হ্যাঁ হ্যাঁ, চাইল্ড কেয়ার না কি একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও বড় ডাক্তার, ভালো সার্জেন, কিন্তু এইটা একদম।
আসছি। ও আসবে,
ঠিক আছে, না আসবেন এখানে খাওয়াবো।
আগে বলে
কাঁকড়া চিংড়ি দুটো একটা না।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সবাই মিলে।